মৃত্যুদণ্ড কার্যকর হওয়া বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর যুদ্ধাপরাধের রায় ফাঁসের মামলায় তার স্ত্রী ফরহাদ কাদের ও ছেলে হুম্মাম কাদের চৌধুরীকে খালাস দিয়েছে আদালত। দুই দফা পেছানোর পর বৃহস্পতিবার দুপুরে আলোচিত এ মামলার রায় দেন বাংলাদেশ সাইবার ট্রাইব্যুনালের বিচারক কে.এম. শামসুল আলম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সালাউদ্দিন কাদের চৌধুরীর আইনজীবী ব্যারিস্টার ফখরুল ইসলামকে ১০ বছরের কারাদণ্ড ও ১ কোটি টাকা জরিমানা করেছে আদালত। অন্য আসামিদের মধ্যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ম্যানেজার মাহবুবুল আহসান, আইনজীবী ফখরুলের সহকারী মেহেদী হাসান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কর্মচারী নয়ন আলী ও ফারুক হোসেনকে দেওয়া হয়েছে ৭ বছরের কারাদণ্ড। এ রায়ে সন্তুষ্টি জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
বিজ্ঞ বিচারকের আদেশ এগুলো পরবর্তীতে পাচার করে দেওয়া বা প্রচার করে দেওয়া যেন না হয়, সেই কারণে বিজ্ঞ আদালত আজকে এই রায় প্রচার করেছেন। ব্যারিস্টার এ.কে.এম. ফখরুল ইসলাম উনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই কর্মচারীদেরকে মোবাইল দিয়ে তাদের মাধ্যমে পেনড্রাইভের মাধ্যমে এই রায়টা প্রচার করার, পাচার করার ক্ষেত্রে সহযোগিতা করার কারণে বিজ্ঞ আদালত তাকে সর্বোচ্চ শাস্তি ১০ বছর এবং ১ কোটি টাকা জরিমানা করেছেন।
সাইবার ট্রাইব্যুনালের রায়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারের আইনজীবী সন্তুষ্টি জানালেও সন্তুষ্ট হতে পারেনি সাজাপ্রাপ্তদের আইনজীবীরা। উচ্চ আদালতে আপিলের ঘোষণা দিয়েছেন তারা।
যারা রেকর্ড করছে বলছে, সেটা প্রমাণ করতে আর সক্ষম হন নাই। এখন বিজ্ঞ আদালত জাজমেন্ট দিয়েছেন, সেখানে তিনজন আসামিকে ৭ বছর করে, চারজন আসামিকে ৭ বছর করে, আর ব্যারিস্টার এ.কে.এম. ফখরুল ইসলামকে ১০ বছরের কারাদণ্ড প্রদান করেছেন। আমরা এই রায়ের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে আপিল করব।
২০১৩ সালের ১ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুদণ্ডের রায় ঘোষণার আগে আগে রায়ের একটি খসড়া কপি প্রদর্শন করেন তার আইনজীবী ও পরিবারের সদস্যরা। খসড়া রায় ফাঁসের ওই ঘটনায় ৪ অক্টোবর তথ্য প্রযুক্তি আইনে মামলা করে গোয়েন্দা police. Rezwanul Haque, Independent News, Dhaka.